আসসালামু আলাইকুম বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে আসলাম বেজের ডাঙ্গায় সেই ফলের নার্সারিতে। আর এই ফলের নার্সারির নাম হলো সর্দার নার্সারি। আপনারা যদি আসেন এই সর্দার নার্সারিতে আসলে কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর আম গাছ কিনতে পারবেন। আর আমার সামনে যে আম গাছটি আছে এই আম গাছের নাম হলো কিং চাকাপাত। কিং চাকাপাত এটা এই গাছটি হলো চায়না, চায়না থেকে এই গাছ কিন্তু আমদানি করা হয়েছে এই কিং চাকাপাত। আর এই কিং চাকাপাত এই আম গাছের দাম হচ্ছে আপনার সাত হাজার থেকে ষাট হাজার টাকা পর্যন্ত এই আম গাছের দাম হয়ে থাকে। এবং এখানে ষাট হাজার টাকার আম গাছও আছে, সাত হাজার টাকার গাছও আছে, দশ হাজার টাকার গাছও আছে। আপনারা যেমন বিভিন্ন ধরনের গাছ নেবেন আপনার তেমন গাছ পাবেন। আর টাকা যত বেশি হবে আপনার গাছটাও তত ভালো হবে, টাকা যত কম হবে গাছটা তত একটু নর্মাল হবে। এটাই বাস্তব সত্য কথা। কারণ এই যে আপনার যে গাছটা দেখতে পাচ্ছেন এই গাছটার দাম হলো আপনার প্রায় দশ হাজার টাকার উপরে আছে এই কিং চাকাপাত। তা বন্ধুরা আসলে এই গাছে একটু কম আম ধরেছে, পাশে আরেকটা আম গাছ আছে সেই গাছের ভিডিও আমি করতে পারি নাই, সেই গাছে আরো প্রচুর আম ধরছে কিং চাকাপাত। আর আর এই আমগুলো খেতে বলে খুবই সুস্বাদু। আপনারা যদি এই গাছ কেনেন তাহলে এই আম তো আপনারা পেয়ে যাচ্ছেন, এক দুই তিন চার পাঁচ ছয়টা আম প্রায় পেয়ে যাচ্ছেন। আর আমার সামনে এই আর একটা আম আছে, এই আম হলো হিমসাগর আম। আর এই হিমসাগর আম খেতে কিন্তু খুবই মজা। যদি আপনারা এই হিমসাগর আম খেতে চান তাহলে কিন্তু এই গাছটি আপনারা কিনতে পারেন। আর এই গাছের দাম কিন্তু মেলা না, এই গাছটার দাম মোটে এক হাজার টাকা। এক হাজার টাকা আপনার পেয়ে যাচ্ছেন এই আম গাছটা। তা বন্ধুরা যদি আপনারা কেউ আম কিনতে চান বা আম গাছ, আম তো আসলে বেচে না, ওই গাছ কিনলে কিন্তু আপনি আম আম পেয়ে যাচ্ছেন। এই জন্য আমি বলবো আপনারা চলে আসুন আম গাছ কিনতে, তাহলে আপনারা কিন্তু সুন্দর সুন্দর আহ আম আম খেতে পারবেন। এবং আমার পাশে আছে দেখেন আরেকটা আমড়া গাছ। এই আমড়া গাছে কিন্তু আসলে কি বলবো আহ প্রচুর ফুল ধরেছে। আপনারা যদি কেউ আহ আমড়া খেতে চান মানে অল্পতেই, তাহলে কিন্তু বন্ধুরা ওই আমড়া চারা কিনতে হবে। আর আমড়া চারা কিনলে কিন্তু আপনি আমরা আমরা খেতে পারবেন। আর আমার সামনে আরেকটি গাছ আছে, এই গাছটি হলো আপনার ড্রাগন ফল গাছ। আর এই ড্রাগন ফল গাছে কিন্তু আপনার দেখেন কত সুন্দর ফল ধরেছে এই গাছে। দেখেন এই যে এই একটা ফল, এই দেখেন একটা ফল হয়েছে এই গাছে। তা বন্ধুরা আপনারা যদি কেউ ড্রাগন ফল খেতে চান তাহলে কিন্তু আপনাদের সর্দার নার্সারিতে চলে আসতে হবে। সর্দার নার্সারিতে আসলেই কিন্তু আপনারা এই ড্রাগন ফল খেতে পারবেন এবং গাছটা আপনার কিন্তু কিনে নিয়ে যেতে হবে। বন্ধুরা আপনি যে ফল খাবেন গাছ কিনবেন না তা হবে না, আপনার গাছও কিনে নিতে হবে। দেখেন আমার দুপাশে কিন্তু অনেক ফুলের গাছ, ফলের গাছ, এই যে ফুলের টফে আছে, কিন্তু অনেক ফুল গাছ লাগানো আছে।
আমার এই যে ডান পাশে কিন্তু আছে আপনার ই ঝাউ গাছ, ঝাউ গাছও আপনারা কিনতে পারবেন। আমার বাম পাশে আছে হলো আম গাছ। সামনে যদি আরো যাই আমি, না এই পাশে আর একটা আম আছে গাছে, এই দেখেন এই যে হিমসাগর, হিমসাগর আম গাছ দেখছেন, এই গাছে আপনার আম ধরছে। আর আমটা কিন্তু অনেক সুন্দর আম, দেখতে এখন গোল। হিমসাগর আম আসলে খেতে অনেক মজা। আসলে যারা হিমসাগর আম খেয়েছেন তারাই জানেন হিমসাগর আম খেতে কত মজা। আহ বন্ধুরা, আমি এবার আস্তে আস্তে আমার বাম পাশের দিকে আমি একটু ক্যামেরাটা ঘোরাচ্ছি, দেখি আর কিছু আছে কি আছে নাকি। আছে আছে আছে। সামনে আছে হলো আপনার আহ পেয়ারা গাছ আছে, ঝাউ গাছ আছে, এই পাশে আছে অনেক ফুলের গাছ। আহ এই পাশে সামনে মনে হচ্ছে লেট লেবু গাছ। আহ এখানে আছে হলো আপনার অনেক আহ ই গাছ, ওই যে অনেক পাতার অনেক কালার আছে, এই কি কি যেন বলে এই ফুল গাছের নাম আমার খেয়াল নাই, তবে অনেক অনেক রঙের পাতা হয় এই গাছে, ঠিক আছে। যাই হোক, আপনারা যদি জানেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আসলে যে একটা মানুষ যে সব ফুলের গাছ বা ফলের নাম জানে তা কিন্তু সম্ভব নয়। আমার যা জানা আছে বা আপনাদের জানা নাই, বা আপনাদের যা জানা আছে আমার জানা নাই, এরকম হতেই পারে ভাই বা বন্ধু। আহ তা বন্ধুরা দেখেন, আমি এবার আপনাদের আর একটা ফলের গাছ দেখাবো। সেই ফলের গাছের নাম হচ্ছে আপনার ম্যাঙ্গো ব্যানানা, ব্যানানা আম গাছ। ব্যানানা, এই দেখেন ওই যে দেখা যাচ্ছে বড় একটা আম, হলো ব্যানানা আম। আর ব্যানানা আম কিন্তু খেতে দারুণ মজা। আমি কিন্তু ব্যানানা আম খেয়েছি, অনেক সুস্বাদু। যদি আপনারাও খেতে চান তাহলে বাজারে গেলে আপনারা বলবেন ব্যানানা আম। ব্যানানা আমের দাম কিন্তু অনেক বেশি, আপনার ছয়শো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো ছয়শো টাকা কিন্তু কেজি নিতে পারে ব্যানানা আম। তো আপনারা যদি ব্যানানা আম খেতে চান তাহলে কিন্তু বাজারে আসবেন, বাজারে এসে কিনে নিতে পারেন। আর এবং যদি আপনারা গাছের থেকে খেতে চান তাহলে এই গাছটা আপনাদের কিনতে হবে। আর এই গাছটা কিনলে কিন্তু আপনারা এই ব্যানানা আম খেতে পারবেন। তো বন্ধুরা, এই গাছের দাম কত আমি এটা আমি এখনো এই নার্সারিতে যে ভাইরা আছে আমি শুনি নাই, বা আপনারা এসে আপনারা শুনতে পারেন এবং শুনে তারপরে আপনারা এই আম গাছটা কিনে নিয়ে যেতে পারেন। আর এই আম গাছ কিনে নিয়ে গেলে কিন্তু আপনি এই আম খেতে পারতেছেন, ব্যানানা আম গাছ। আর ব্যানানা আম খেতে কিন্তু দারুণ মজা, আপনারা খাবেন অনেক শান্তি পাবেন, বুঝছেন। এরপরে আমি যদি বলি, এরপরে আছে দেখেন এই যে ছোট ছোট আম গাছ, এগুলোর দাম আবার কম আছে। আবার তারপরে পাশে আছে দেখেন ফুলের ফুলের টব। এই ফুলের টব এই যে আপনার অনেক ফুল গাছ আছে, এগুলোর দাম আবার কম, এগুলো আপনার দুইশো টাকা তিনশো টাকা আপনি আপনারা কিনতে পারবেন এই ফুল গাছের এই টব, ঠিক আছে। তা আপনারা যদি কিনতে চান চলে আসবেন এই সর্দার নার্সারিতে, বেজেরডাঙ্গা। বেজেরডাঙ্গায় নেমেই কিন্তু আহ একটা নার্সারি পরেই কিন্তু আপনার সর্দার নার্সারি। আর এটা হলো সাদা সাদা ফুল, ছোট ছোট ফুল হয়েছে। আমি এই ফুলের নাম <laughs> জানি না, যে কারণে আমি ফুলের নাম বলতে পারছি না। যদি আপনারা জানেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। যারা আমার ফেসবুক আইডিতে আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। যারা আমার ইউটিউব চ্যানেলে আছেন funny short eight zero four অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই আম কিন্তু দেখেন, আমি এই পাশ থেকে একটু ভিডিও করলাম যে আসলে কেমন দেখা যায় এই আমগুলো। তা আমগুলো কিন্তু অনেক সুন্দর লাগছে। এই আপনার কিং চাকাপাত, আর কিং চাকাপাত আম গাছে কিন্তু আপনার অনেক আম ধরে, অনেক প্রকারের আম ধরে।
আসলে আমি আগের দিন একটা আম গাছের ভিডিও করছিলাম, সেই গাছে কিন্তু প্রায় বারো প্রকার আম ধরে, ভাইরা বলছিল বারো প্রকার আম ধরে। অলরেডি সেই গাছে আমি চার থেকে পাঁচ প্রকার আম দেখছিলাম, একটা আম গাছে পাঁচ প্রকার আম। সেই গাছে কিং চাকাপাত আম গাছ আমও হয়েছিল। তো আসলে আম গাছের আসলে কোনো শেষ নাই, মানে বিভিন্ন প্রকারের জাতের আম হয় একটা গাছে। আসলে এগুলো আমার আমার জানা মতে মনে হয় সম্ভবত কলফ দিয়ে কলপ বেঁধে তারপরে মনে হয় আম গাছে অত প্রকার আমই করা হয়, মানে উৎপাদন করা হয়, না হলে তো আসলে তো সম্ভব না, ঠিক আছে। তো বন্ধুরা, আমি ভিডিওর একদম শেষ মুহূর্তে আছি, জানি না ভিডিওটি কেমন হয়েছে। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন সাথে সাথে। এবং যারা আমার ফেসবুক আইডিতে আছেন এমডি ইব্রাহিম হোসেন, অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে কিন্তু আপনারা নতুন নতুন ভিডিও আপডেট পাবেন। তো বন্ধুরা, আর কথা বলবো না, প্রায় শেষ প্রান্তে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা করে আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। বন্ধুরা, বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।